আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান। স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় খাদ্যনালীর ক্যান্সার। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার সিরাজুস সালেকিন। কাজ করছেন সহযোগী অধ্যাপক, বক্ষব্যাধি সার্জন, ঢাকা মেডিকেল কলেজ। আসসালামু আলাইকুম ডক্টর সিরাজুস সালেকিন, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব খাদ্যনালীর ক্যান্সার। আমরা জানি যে খাদ্যনালী, যেটাকে আমরা ইসোফেগাস বলে থাকি, এবং ইসোফেগাসের মাধ্যমে খাবারগুলো আসলে মুখ গহ্বর থেকে খাদ্যনালী হয়ে আমাদের পাকস্থলী বা স্টমাকে যায়। এই যে খাদ্যনালীর যে জায়গাটি, এই জায়গাটাতে অনেকে ক্যান্সার আক্রান্ত হয়ে থাকেন। কি কারণে তারা ক্যান্সার আক্রান্ত হয়ে থাকেন, লক্ষণগুলো কি কি, চিকিৎসা ব্যবস্থা কি আছে, সে ব্যাপারগুলো নিয়ে আজকে বিস্তারিত জানতে চেষ্টা করব। আমাদের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম যে বিশ্বের মতো বাংলাদেশেও কিন্তু খাদ্যনালীর ক্যান্সার অনেকে আক্রান্ত হচ্ছেন। প্রথমে একটু জেনে নিতে চাই যে খাদ্যনালীর ক্যান্সারের আসলে কারণগুলো কি কি, সে ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন।
ধন্যবাদ ডক্টর ইমতিয়াজ। টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি যেটা বলেছেন যে বাংলাদেশে এর প্রভাব অনেক বেশি। আমরা গত 10 বছর ধরে কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এবং আমার অভিজ্ঞতা বলছে যে খাদ্যনালী ক্যান্সারটা দিন দিন বেড়ে যাচ্ছে। এর প্রাদুর্ভাব বা এই রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে দিনকে দিন। এবং এটা একটা মূল কারণ দেখতে পাই। মূল কারণ যদি বলি এটা অজানা, অবশ্যই এটা কারণ অনেক সময় জানা যায় না কেন হয়েছে। তবে খাদ্যাভ্যাসের একটা বিষয় রয়েছে, যেমন যারা খুব বেশি তামাক পাতা পান চাবায়, জর্দা খায়, এদের এরকম বেশি দেখা যায়। বা যাদের অ্যাসিডিটির প্রবণতা খুব বেশি আছে, যেটাকে জার্ড বলি, অর্থাৎ রিফ্লাক্স ডিজিজ হয়, বা যারা খুব অতিরিক্ত পরিমাণে ঝাল বা খুব টক জাতীয় খাবার খায়, এদের ক্ষেত্রে এই সমস্ত রোগের একটা প্রভাব বেশি আমরা পাই। এবং খুব বেশি গরম খাবার খাওয়াও একটা কারণ হয় অনেক সময়, যাদের খুব বেশি গরম খাবার একটা খাবার অভ্যাস থাকে, সবসময় গরম খাবার খেতে পছন্দ করে, এদের ক্ষেত্রেও দেখা যায় যে এই ধরনের রোগে একটা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো কারণ জানতে পারলাম। আসলে কারণগুলো আসলে খুব দেরিতেই প্রকাশ পায়, যখন আসলে অনেক কিছু তা থাকে না। এই জন্য খুব লাকি তারা যারা আসলে খুব দ্রুততম সময়ের মধ্যে কারণগুলো বুঝতে পারেন এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি ধরা যায়, ডিজিজটি আসলে ডায়াগনোসিস করা যায়, তাহলে সে আসলে খুবই লাকি। আমরা একটু জেনে নিতে চাই আমাদের দেশের পার্সপেক্টিভে, আপনি যদি জানেন ডেফিনেটলি যে আমাদের দেশে কিন্তু অ্যান্টি আলসারেন্টের মার্কেট দিন দিন বড় হচ্ছে এবং সবচেয়ে বেশি বাংলাদেশে সেল হয় অ্যান্টি আলসারেন্ট প্রোডাক্টগুলো, যেগুলোকে আমরা অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল যেগুলো প্রোটন পাম্প ইনহিবিটরস গুলোকে বলে থাকি।
জি।
বাংলাদেশে একটা বড় অংশ যারা কিনা হার্ট বার্ন বা জিআরডি রিলেটেড ডিজিজ আক্রান্ত আছেন বা হচ্ছে না, দিনকে দিন এর মার্কেট সাইজ বড় হচ্ছে, নাম্বার অফ পেশেন্টও বাড়ছে।
হুম, হুম।
এই জিআরডির সাথে আসলে খাদ্যনালীর ক্যান্সারের কোনো যোগসূত্র আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। এখানে আসলে একটি বিষয় বলতে হবে, যদিও আপনি সঠিক বলেছেন যে বাংলাদেশে <clears throat> anti আলসারেন্ট অর্থাৎ গ্যাস্ট্রিক ওষুধ যেটা বলি সবাই যেটা চিনে, গ্যাস্ট্রিক ওষুধের মার্কেট অনেক বড়, বিশাল। এবং এটা হওয়ার পিছনে কারণ হয়েছে কিন্তু আমাদের দেশের খাদ্যাভ্যাস বা আরো যদি স্পেসিফিক ভাবে বলি, খাবারের যে ইনগ্রিডিয়েন্ট গুলো, তেল, মশলা এগুলো কিন্তু ভালো নেই একেবারেই।
লাইফস্টাইল।
এগুলো মান কোনো পর্যায়ের মধ্যে পড়ে না। তাই এই যে আমরা যারা খাচ্ছি খাবার, এই খাবার থেকে খাওয়ার পর আমাদের অ্যাসিডিটি হয়, জ্বালাপোড়া করে, বুক পেট জ্বালাপোড়া করে। এবং আপনি যেটা বললেন GERD অর্থাৎ রিফ্লাক্স, আমার পেটে খাবারটা হজম ঠিকমতো হয় না, জ্বালাপোড়া করে, অ্যাসিডিটি হয়, গ্যাস তৈরি হয় এবং সেটা তখন চাপ দেয়, পেট থেকে খাবারটা উপরে বুকে উঠে আসার চেষ্টা করে। আমাদের পেট থেকে খাবারটা উঠে আসে, খাদ্যনালীর ভিতরে চলে আসে, খাদ্যনালীর ভিতরে জমা হয়ে থাকে এবং সেখান থেকেই কিন্তু এই অ্যাসিডিটির প্রবণতা আরো বেড়ে যায় এবং ক্যান্সারের দিকেও এটা আস্তে আস্তে নিয়ে চলে যায়। এবং আমাদের দেশে খাবারের ইনগ্রিডিয়েন্ট খারাপ যেটা যেমন আছে, তেমনি আমাদের খাবার যে অভ্যাসটাও চেঞ্জ হয়ে গেছে ব্যাপক হারে। একটু আপনার সঙ্গে কথা বলার একটু আগে আমি অনলাইনে ছিলাম, তখন দেখছিলাম যে একটা রিপোর্ট এসেছে একটা পত্রিকাতে যে গত বছর বাংলাদেশে কোন খাবারগুলো বেশি বেশি বিক্রি হয়েছে অনলাইনে। দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে কাচ্চি খাবার, কাচ্চি বিরিয়ানি বা এই সমস্ত মশলাদার খাবার বেশি বিক্রি হচ্ছে বাংলাদেশে। তো আমাদের খাদ্যাভ্যাসে একটি প্রবণতা চেঞ্জ হয়ে গেছে অনেকাংশেই, শুধু শহরে না গ্রামেও তাই। এবং এর কারণে হচ্ছে কি, ওই মশলা জাতীয় খাবার আমরা খাচ্ছি, ঘরে রান্না করে সেরে খাচ্ছি, এবং অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং এখান থেকে রোগটা কিন্তু বেশি হওয়ার প্রবণতা আমরা পাচ্ছি।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা বাঙালি জাতি আমরা প্রচুর পরিমাণে মশলা জাতীয় খাবার খেতে অনেক পছন্দ করি এবং এখন যেহেতু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এখন প্রচুর পরিমাণে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন ধরনের ফেস্টিভ প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন ধরনের পিকনিক হচ্ছে এবং আমরা প্রচুর পরিমাণে রিচ ফুড খাচ্ছি।
<chuckles>
এই রিচ ফুড খাওয়ার কারণে এবং বিশেষ করে যারা লাইফস্টাইল মডিফিকেশন রাইটলি করতে পারে না, তাদের মধ্যে একটা বড় অংশ যারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এ ধরনের জিআরডি বা হার্টবার্ন রিলেটেড রোগে আক্রান্ত আছেন।
রাইট।
প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাওয়ার।
জি।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা।
সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায়।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি খাদ্যনালীর ক্যান্সার। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার সেরাজুস সালেকিন। বিরতির আগে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম। এই পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই, লক্ষণগুলো যদিও দেরিতে প্রকাশ পায়, তারপর কি কি ধরনের লক্ষণ দেখা দিলে একজন পেশেন্টকে বা একজন রোগীকে দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
হ্যাঁ, আপনি কথা ঠিক বলেছেন, লক্ষণটা আসলে দেরিতে প্রকাশ পায়। লক্ষণগুলোর মধ্যে যদি বলি, সেটা হচ্ছে খাবার খেতে কষ্ট হওয়া। এবং আমরা রোগীর কাছে জানতে পারি যে রোগীরা আমাদের কাছে এসে বলে যে একসময় খাবার খেতে পারতাম সহজেই, খাবার নেমে যেত, এখন খাবার বুকে আটকে যাচ্ছে, পানি দিয়ে গিলে গিলে পানি খেয়ে পানি দিয়ে এটাকে নামাতে হচ্ছে। এবং প্রাথমিক দিকে শক্ত খাবারও খেতে কষ্ট হতো, এখন দিনকে দিন নরম খাবার এমনকি পানি খেতেও কষ্ট হয়। কোনো কোনো রোগী এমনও বলে যে এক ফোঁটা পানিও আমার বুকের থেকে নিচে নামে না, সেটা খাবার মুখে রয়ে যায় এবং খাবার একটু পরে বমি হয়ে বেরিয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রথম একটা লক্ষণ। এবং এছাড়া আরেকটা যেটা বলেন যে GERD বা আমাদের অ্যাসিডিটি হওয়া, বুকে জ্বালাপোড়া করা, পেটে বুকে সবসময় একটা অস্বস্তি ভাব থাকা, খাবার খাওয়া একটু হলো কিন্তু মনে হচ্ছে অনেক খাবার খেয়ে ফেলেছি, খাবার হজম হচ্ছে না বলে মনে হওয়া, এগুলো কিন্তু লক্ষণের মধ্যে পড়ে। তবে আমরা সাধারণত ওই যে সমস্ত লক্ষণগুলো বললাম, ছোট ছোট লক্ষণ, এই ছোট ছোট লক্ষণ কিন্তু সবসময় ক্যান্সার না, কিন্তু হতে পারে। তাই ওগুলোকে আবার যারা দেখবে যে আমি টেস্ট করে দেখিয়েছি, ডক্টরের সাথে দেখিয়েছি, আমার কোনো ক্যান্সার লক্ষণ নাই, ওটা ভেবে কিন্তু অনেকে আবার এড়িয়েও চলে। তো সব মিলিয়ে রোগটার প্রকাশটা পায় দেরি করে, এটা রোগের একটা ধারা। আর যখন প্রকাশ পেয়ে যায়, খাবার খেতে পারছি না একেবারেই, তখন কিন্তু এটা অনেক দ্রুত ছড়িয়ে পড়েছে শরীরের মধ্যে, এইটাও সাথে মাথায় রাখতে হবে।
জি, অনেক ধন্যবাদ। আমরা যদি একটু জেনে নিতে চাই যে রিস্ক ফ্যাক্টর বলে একটি শব্দ আছে, যে কারা আসলে ঝুঁকির মধ্যে আছেন, যে এই সমস্ত পেশেন্ট কারা, তাদের সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা খুব সহজ বিষয়, যেটা আমি বলেছি আপনাকে প্রথমেই যে খাবারের খাদ্যাভ্যাসটা যাদের খারাপ, বা যারা ঝাল খাবার খেতে বেশি পছন্দ করেন, যাদের পরিবারে ক্যান্সারের রোগী আছে, যাদের অ্যাসিডিটির সমস্যা বেশি আছে, যারা খুব মুটিয়ে গেছে, যারা অবশ্যই যারা পান তামাক জর্দা নিয়মিত খাচ্ছেই, খেয়ে যাচ্ছে, এদের ক্ষেত্রে এদের রিস্ক বেশি, এদের ঝুঁকিটা বেশি থাকে এই সমস্ত রোগ হওয়ার।
ওকে, এক্ষেত্রে কি নারী পুরুষের মধ্যে কোনো ডিফারেন্সিয়েশন আছে?
না, খুব বেশি পার্থক্য পাওয়া যায় না। আমাদের কাজে যে অভিজ্ঞতা, তাদের দেখা যাচ্ছে যে এই পান তামাক কিন্তু নারী পুরুষ অনেকেই খায়, বিশেষ করে গ্রামাঞ্চলে এটা বেশি পাই আমরা, শহরে এখনো সেটা এত প্রচলন নাই। তাদের মধ্যে পার্থক্য নাই এবং নারী পুরুষের প্রায় সমানই বলা যায়।
জি, অনেক ধন্যবাদ। আমরা এর পর্যায়ে একটু ডায়াগনোস্টিক ক্রাইটেরিয়া গুলো কি কি, যে একজন মানুষ যেন জানতে পারে যে উনি আসলে কোনো খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত হয়েছেন কিনা, কীভাবে উনি ডায়াগনোসিস করবেন?
হুম, হুম। প্রথমে একটু লক্ষণ যেটা বললাম যে আমার খাবার খেতে গিলতে কষ্ট হচ্ছে, খাবার খাওয়ার পরে মুখে আটকে থাকছে, নামছে না, তখন আমি অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখাবো, অর্থাৎ খাদ্যনালী বিশেষজ্ঞ যারা আছে বা যারা পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে দেখাবো। এবং এটার খাদ্যনালী ক্যান্সার হয়েছে কিনা এটা বোঝা সবচেয়ে ভালো পরীক্ষা হচ্ছে গিয়ে এন্ডোস্কোপি করা, অর্থাৎ আমাদের খাওয়ার যে মুখটা আছে, নালীটা আছে, ওখানে একটা নল ঢুকিয়ে টেস্ট করে দেখা আমাদের খাদ্যনালীটা কেমন আছে। তবে এই টেস্টটা একটু ভীতিকর এই অর্থে অনেক রোগী ভয় পায়, কারণ এটা একটু পেইনফুল প্রসিডিউর, যদিও এখন সহজেই করা হয়ে যায়, 1 মিনিট লাগে সময়, তারপরে অনেকে ভয় পেতে পারে। তবে এটা করতে পারলে স্পষ্ট বুঝতে পারা যায় যে আমার খাদ্যনালীর কি অবস্থা এখন আছে এবং আমাদের কোনো রোগ আছে কিনা সেটা আমরা জানতে পারি। এবং বায়োপসি নিলে সে বায়োপসি নিয়েও রোগটা নির্ণয় করা যেতে পারে, হ্যাঁ এইটা এখানে আছে। আর এটা না করতে পারলে সাধারণত বেরিয়াম করা যায়, যদি বেরিয়াম পরীক্ষাটা এখন আর খুব একটা প্রচলিত না, তবে সর্বোত্তম চিকিৎসা রোগ নির্ণয় পদ্ধতি এন্ডোস্কোপি করা।
জি, যদি কোনোভাবে ডায়াগনোসিস হয়ে যায় যে উনি খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত আছেন, যদি খুব প্রাইমারি স্টেজে হয়ে থাকে, সেক্ষেত্রে কি সার্জারি করলে এই রোগ থেকে নিরাময় করা পসিবল কিনা?
হ্যাঁ, অবশ্যই তাই। এখানে রোগটা মাত্র প্রাথমিক পর্যায়ে আছে, ছোট্ট একটা অংশ আলসার দেখা যাচ্ছে, যেটা ক্যান্সার ধরা পড়েছে বায়োপসির মধ্যে এবং রোগটা ছড়িয়ে পড়েনি কোথাও। অবশ্যই দ্রুত সময় সময় সার্জারি করতে পারলে এর পরবর্তী ফলাফল রোগীর জন্য অনেক ভালো, রোগী বহুদিন ভালো থাকবেন।
জি।
এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে আমি একজন সার্জন বলি, শুধু সার্জারির কথা বলবো তা না। এখানে কিন্তু দুটো কথাই প্রচলিত যে ওটা অনেক সময় কেমোথেরাপি নেওয়া যেতে পারে, এটা নির্ভর করছে রোগটা কেমন অবস্থায় আছে, রোগীর কি অবস্থা আছে এবং একজন অনকোলজিস্ট, একজন সার্জন তারা মিলিয়ে বসেই এটাকে রেডি করবেন যে হ্যাঁ আমি কোন পদ্ধতিতে আগে বাড়বো, রোগীও সিদ্ধান্ত দিবে যে আমি কোনটা নিব।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আমাদের দেশে অনেকেই কিন্তু আমরা এই ধরনের খাদ্যনালীর জনিত অনেক প্রবলেমে সাফার করে থাকি, because আমরা অনেক খাবার খেয়ে থাকি যে খাবারগুলো খুব সহজে আমরা গিলতে কষ্ট হচ্ছে। তা আমরা অনেক সময় অনেক ধরনের ওষুধ খেয়ে থাকি ফার্মাসিস্টদের মাধ্যমে বা ফার্মেসির মাধ্যমে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি।
হুম।
আমার হজমে হয়তো বা সমস্যা হচ্ছে, এই ধরনের আমি অনেক ধরনের ওষুধ খেয়ে থাকি। বাট আমি আসলে যে ডায়াগনস্টিক প্রসেস আছে, ডায়াগনস্টিক প্রসেসটা আসলে কমপ্লিটলি ফলো করি না। খুব একটি ছোট্ট একটি টেস্ট, অনেক বেশি টাকা লাগে না, এক্ষেত্রে হসপিটালে ভর্তি হওয়া লাগে না, সিম্পল একটি টেস্ট এন্ডোস্কোপি। সেই এন্ডোস্কোপি করে কিন্তু আপনি নির্ধারিত হতে পারেন, আপনি জানতে পারবেন, আপনার ডক্টর বলে দিতে পারবে যে আপনার আসলে খাদ্য নালীতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, কোনো সংক্রমণ বা কোনো ইনফেকশন হচ্ছে কিনা। সেই ইনফেকশন যদি হয়ে থাকে উনি একটি মাংসের টুকরা নিয়ে উনি একটি বায়োপসি করবেন, সেই বায়োপসি থেকেই বোঝা যাবে যে আপনি আসলে কোনো ধরনের ক্যান্সার আক্রান্ত হয়েছেন কিনা। এ পর্যায়ে আমরা একটু ট্রিটমেন্ট ব্যাপারে একটু জেনে নিতে চাই। বাংলাদেশে এই খাদ্যনালীর ক্যান্সার বা যে ধরনের ক্যান্সারই হোক, এই ক্যান্সারগুলোকে আমরা 4 থেকে 5 রকম ভাগে ভাগ করে থাকি, সেই ভাগগুলো যদি একটু বলতেন।
খাদ্যনালীর ক্যান্সারের ভাগ রয়েছে ৩ ধরনের বলা হয়। অর্থাৎ একটা আমাদের পুরো নালীটাকে ৩ টা ভাগে ভাগ করা হয়। উপরের অংশ, মাঝের অংশ, নিচের অংশ। ৮ সেন্টিমিটার করে থাকে এটার length. Upper third, middle third, lower third. এবং এর মধ্যে ক্যান্সারটা আমাদের পাওয়া যায় স্কোয়ামাস সেল কার্সিনোমা আর একটা হচ্ছে অ্যাডিনোকার্সিনোমা বলা হয়। তো রোগের এই ধরন যাই হোক না কেন, চিকিৎসা পদ্ধতি অনেকটাই কাছাকাছি। যেটা আপনাকে বললাম শুরুতেই, একটু আগে যেটা বললাম আপনাকে যে যদি এইটা থাকে প্রাথমিক অবস্থায় বা দেখে মনে হয় যে এটা সার্জিক্যালি অপারেবল, অপারেশন করা যাবে, তাহলে অবশ্যই অপারেশন করে ফেলা উত্তম। কারণ পুরো টিউমারটা শরীর থেকে ফেলে দিলাম। এরপরে ডক্টর কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগবে কি লাগবে না সেই ব্যাপারে তারা দেখবেন, যদি এটা অপারেবল করা যায়। আর কখনো এমনও হয়ে থাকে যে রোগটা ছোট অবস্থায় আছে এবং এটা কেমোথেরাপি দিতে পারলে উত্তম, রোগী যে ফিটনেসটা আছে তাও করা যেতে পারে। এবং দুটো চিকিৎসা বাংলাদেশে অ্যাভেলেবল আছে এবং এটা নিয়মিতভাবে রোগীরা নিচ্ছেন। এবং যেটা বললাম যে সময় মতো আসতে পারলে, চিকিৎসা করাতে পারলে রোগী কিন্তু অনেক দিন ভালো থাকেন এবং তারা একটা ডিজিজ ফ্রি লাইফ লিড করতে পারে। আমার কাছে একটা রোগী এসেছে কয়েকদিন আগে, কয়েক মাস আগে ইনফ্যাক্ট। ওনার অনেক বয়স্ক একজন লোক, প্রায় ৭০ বছর বয়স হয়ে গেছে বা ৭৫ বছর বয়স। ওনার প্রায় ১০ বছর আগে তার ধরা পড়ে ক্যান্সার খাদ্যনালীতে, এবং ওই সময় উনি কেমোথেরাপি নেন এবং নেওয়ার পর কিন্তু দীর্ঘ ১০টা বছর উনি ভালো ছিলেন। সো এর মানে হচ্ছে কি ভালো থাকা যায়। তেমনি আমার কাছে একটা রোগী আসছে, তার বয়স ছিল প্রায় ৮৫ বছর। ওনাকে আমি সার্জারি করি আরো ৫ বছর আগে, উনি কিন্তু ভালো আছে। সো সার্জারি করলেও ভালো থাকা যায় যদি সেটা সময়মতো করা যায়, তেমনি থেরাপি নিতে পারলেও ভালো থাকা যায় যদি আমি টাইমলি করতে পারি, নিয়ম মানতে পারি এবং আমার শরীরেও সেইভাবে সাপোর্ট দেয় তাহলে।
অনেক ধন্যবাদ। টাইম একটা আসলে সবকিছুর ক্ষেত্রেই ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম, হুম।
যখনই কোনো ডিজিজ হচ্ছে ডেফিনেটলি আপনি একজন বিএমডিসি রিকগনাইজ একজন মেডিকেল স্পেশালিস্টের শরণাপন্ন হবেন এবং ডক্টর আপনাকে diagnosis করে দিতে পারবেন যে আসলে আপনি কোন রোগে আক্রান্ত হয়েছেন।
<clears throat>
আমরা একটু জেনে নিতে চাই যে এই ধরনের সার্জারিতে ধরেন যে কেমোথেরাপি হয়ে গেল, হয়ে থাকার পরে ওনার সার্জারিটা হলো, যে সার্জারি হওয়ার পর অনেকের মধ্যে একটি ভীতি কাজ করে যে আমি কি আগের মতো করে আবার খেতে পারবো কিনা, যেহেতু আমার সার্জারি করে কিছু অংশ কেটে ফেলে দেওয়া হয়েছে। এটা পেশেন্টদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
এখানে একটা বিষয় বলতে হবে, মনে রাখতে হবে যে আপনার কিন্তু ন্যাচারাল যেটা আল্লাহ দিয়ে গেছে, অর্থাৎ যেটা আমার জন্মগতভাবে যে খাবারের নালীটা পাকস্থলী ছিল ওখান থেকে রোগ হয়ে গেছে, ওটা কিন্তু আমার স্বাভাবিক না, আমি ওটাকে ফেলে দিচ্ছি।
তাই আমার খাবারের নিয়মকানুন ধরন একটু চেঞ্জ হয়ে যাবে। আপনি যখন সুস্থ থাকেন, সুস্থ আছেন, আপনি যেভাবে খেতে পারছেন, সকালবেলা নাস্তা খেলাম, দুপুরবেলা ভাত খেলাম, সন্ধ্যা বিকেলে কিছু খেলাম, রাতে ভাত খেলাম, খাওয়ার পর শুয়ে পড়লাম, উঠলাম, হাঁটলাম, ফাইন। কিন্তু আপনার যখন সার্জারি হয়ে যাবে বা রোগটা পরে কোনো আমরা ট্রিটমেন্ট করব, তখন কিন্তু খাবারের নিয়মটা বদলে যাবে। কারণ আপনার যে পাকস্থলী থাকবে সেটা পেট থেকে চলে যাবে বুকের মধ্যে। এই পাকস্থলীর সাইজ ছিল এত বড়, ওটাকে কেটে আমরা ছোট করে ফেলবো। সো খাবারটা একটু খেলে মনে হবে অনেক খাবার খেয়ে ফেলেছি, মনে হয় বুকটা ভরে যাবে, কিন্তু ভয়ের কিছুই নাই। আমাদের একটা ছোট্ট বাচ্চা যখন 6 মাস থেকে 1 বছর বা আরো বড় হয়, তাকে আমি দুধটা ছাড়িয়ে নরম খাবার, শক্ত খাবার দিকে যাই, অবস্থাতে তার দিয়ে 1 থেকে 1.5 বছর লাগে। তেমনি ওই রোগীর ক্ষেত্রেও তাই, রোগীটা আস্তে আস্তে করে অ্যাডাপ্ট করে নেয় যে কতটুকু খাবার খেলে, কেমন খাবার খেলে উনি ভালো থাকবেন। এবং ওনাকে যদি নিয়ম মানতে পারেন, তা কিন্তু অনেক দিন ভালো থাকতে পারেন, খাবার কোনো কষ্ট তার হয় না। তবে এখানে মনে রাখতে হবে, আমরা যেটা রোগীদেরকে বলি, অল্প অল্প করে বারে বারে খেতে হবে। আপনি চাইলেই একবারে বসে সবার মতো করে খেয়ে ফেলতে পারবেন না, যেহেতু আপনার স্টমাকটা বা পাকস্থলীটা কেটে ফেলে ছোট করে ফেলা হয়েছে। এবং খাওয়ার পর চিনি মানতে হয়, খাবার চাবিয়ে চাবিয়ে খেতে হয়, অল্প অল্প করে বারে বারে খেতে হয়। এগুলো যদি মানতে পারেন আপনি, কোনো ভয় নাই, আপনি ভালো থাকতে পারবেন।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুনছিলাম খাদ্যনালীর ক্যান্সার। খাদ্যনালীর ক্যান্সারে বলা হচ্ছিল যারা নিয়মিতভাবে চা, পান, জর্দা এগুলো খেয়ে থাকেন এবং গরম খাবার, প্রচন্ড পরিমাণে গরম খাবার যারা খেয়ে থাকেন এবং ভাজা পোড়া মশলা জাতীয় খাবার খেয়ে থাকেন এবং যাদের বয়স একটু বেশি, 40-এর উপরে চলে গিয়েছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা সাইন। যে সাইনগুলো দেখা দিলে ডেফিনেটলি আপনাকে অবশ্যই যে আপনার খাবার গিলতে কোনো সমস্যা হয়, আপনার যদি ওজন কমতে থাকে এবং আপনার যদি রুচি কমে যায় এবং পেটটা ভরা ভরা লাগে, ডেফিনেটলি আপনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজি বা পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। ডেফিনেটলি উনি একটি সাজেস্ট করবেন যে আপনার আসলে ডায়াগনোসিস প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, যে আপনার আসলে খাদ্যনালীর ক্যান্সার আক্রান্ত হয়েছেন কিনা। আমাদের ডাক্তার সেরাজুস সালেকিন যে পরামর্শগুলো দিলেন, সেই পরামর্শ অনুযায়ী যদি আমরা চলতে পারি, আমরা যদি চিকিৎসা সেবা নিতে পারি, ডেফিনেটলি খুব আর্লি অবস্থায় যদি আমরা রোগটি শনাক্ত করতে পারি, ডেফিনেটলি কিন্তু আমরা অনেক বছর বেঁচে থাকতে পারবো। সবার জন্য শুভকামনা থাকলো। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের অতিথি ডাক্তার সেরাজুস সালেকিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন এবং আমাদের আজকের অতিথি যারা দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।